محمد كما صليت على إبراهيم.
وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এলাকার ইমাম সাহেব আব্দুল সাহেব মনে বলেন, আপনারা দোয়া করেন, জাহিদ সাহেব দোয়া করেন, আপনারা করেন দোয়া আপনারা তো দোয়া করি। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين يا الله বসির খান তার বাড়িতে রব্বুল আলামিন এত বড় বিশাল তাফসীরুল কোরআন মাহফিল, ইয়া আল্লাহ অসংখ্য উলামায়ে কেরাম, তোমার শত শত যুবক বান্দারা, তরুণ বান্দারা, দাড়ি পাকা মুরব্বীরা, মা বোনদেরকে নিয়ে পর্দার ভেতরে রব্বুল আলামিন গভীর রাত হাত তুলেছি। আল্লাহ তুমি আমাদের হাতগুলো কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন কোরআন হাদিসের আলোকে আসর থেকে এ পর্যন্ত অনেক সম্মানিত ওলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ নসিহত দিয়েছেন। আল্লাহ শেষ পর্যন্ত যত নসিহত হলো কোরআন হাদিসের আলোকে সব নসিহতগুলো আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, বাস্তব জীবনে আমল করতে পারি সে তৌফিক দিয়ে দাও। আল্লাহ এখানে যুব সমাজের উপস্থিতি বেশি রয়েছে। আল্লাহ আল্লাহ যুব সমাজের, আল্লাহ এই যুব সমাজকে তুমি কবুল করো। কিয়ামতের ময়দানে আরশের নিচে আল্লাহ আশাবুন নাশাফ ইবাদাতিল্লাহ তাআলা, যে সমস্ত যুবকরা তাদের যৌবন আল্লাহ রাস্তায় ব্যয় করেছে, যৌবনের দামি সময়কে ইবাদতে ব্যয় করেছে, আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে আরশের নিচে জায়গা দেওয়া হবে। আল্লাহ এই যুবকদের চরিত্রবান যুবক হওয়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ আজকে মাহফিলে যুবক তরুণদের কবুল করো আল্লাহ। আল্লাহ বৃদ্ধ বাবাজিদের কবুল করো আল্লাহ। ইয়া আল্লাহ মা বোনদের কবুল করো আল্লাহ। মা বোনদের মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মা বোনদেরকে স্বামীর খেদমতগার বানিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ আজকের মাহফিল যার রুহের মাগফিরাতের জন্য জনাব মরহুম বসির খান, জনাব মরহুম আব্দুল মান্নান খান, আল্লাহ এই দুইজনের কবরটা জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ এই মাহফিলের যত সওয়াব হয়েছে, আল্লাহ তোমার নবী বলেছে একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ভিতরে ফাঁকা জায়গা নেকে ভরপুর হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ এই সুবহানাল্লাহ নেক, ইয়া আল্লাহ আলেম ওলামাদের পদচরণের নেক, আল্লাহ মরহুম বসির খান, মরহুম আব্দুল মন্নাফ খানের রুহে পৌঁছে তাদেরকে মাফ করে দাও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ তাদের কবরগুলো নূরে মনোয়ারা করে দাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ করে দাও। জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম তাদের দান করে দিও আল্লাহ। আল্লাহ আমাকে দাওয়াত করেছেন জনাব ইয়াহিয়া খান সাহেব, আল্লাহ ইয়াহিয়া খান সাহেবকে কবুল করো। আল্লাহ দেশ ও জাতির জন্য কবুল করো। রব্বুল আলামিন অত্র এলাকায় আমার বন্ধু জনাব মুফতি জাহিদুল ইসলাম সাহেব নূতন ইমাম হিসেবে এসেছেন, আল্লাহ এলাকার জন্য তাকে কবুল করো। এ আল্লাহ, আল্লাহ মুসল্লি ও ইমাম সাহেবের মধ্যে এখানে যারা রয়েছেন আব্দুর রহিম সাহেব, এ আল্লাহ আলমগীর সাহেব, ফারুক সাহেব, আল্লাহ সবাইকে এলাকার মুসল্লিদের সাথে আল্লাহ অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহ ভালোবাসার সাথে এই মহল্লায় থাকার তৌফিক দিয়ে দাও। আল্লাহ সকলে যেন ওলামায়ে কেরামকে শ্রদ্ধা সম্মান করে আল্লাহ সেই আল্লাহ শ্রদ্ধা পূর্ণকে সবার মধ্যে আল্লাহ তুমি দান করে দাও। এ আল্লাহ মাহফিল কবুল করো। এ আল্লাহ এই মাহফিলের যত সওয়াব বারাকাত সোনার মদিনায় বিশ্ব নবীর রওজায় পৌঁছায় দাও। এ আল্লাহ নবীজির রওজা থেকে নুরানি ফয়েজ, নূরের তাওয়াজ্জু আমাদের সকলের উপরে নসিব করে দাও। সারা পৃথিবীতে যারা কালিমা পড়ে ঈমান নিয়ে শুয়েছে আল্লাহ সকলের রূহে আর সব পৌঁছায় দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের কারো মা নেই, বাবা নেই। আল্লাহ যারা মা বাবা কবরে চলে গেছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আজকের আলোচনা শুরু থেকে এ পর্যন্ত মা বাবার খেদমত সম্পর্কে, মা বাবার হক সম্পর্কে আলোচনা করেছি। আল্লাহ, আল্লাহ আমরা সবাই মা বাবাকে কম বেশি কষ্ট দিয়ে ফেলেছি। আল্লাহ জানি না আমাদের কি হবে। আল্লাহ, আল্লাহ তোমার তরফ থেকে মাফ করে দাও। আল্লাহ যাদের মা বাবা আছে তাদের পা ধুইতে তাদের সন্তানকে মাফ চাওয়ার মতো তৌফিক দাও। আর মা বাবা যেন সন্তানকে মাফ করে দেয় সে তৌফিক দাও আল্লাহ। আল্লাহ যাদের মা বাবা আছে তাদের নেক হায়াত বাড়ায় দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ আমার মা বাবা বেঁচে আছে নেক হায়াত দাও আল্লাহ। আল্লাহ আমার মা বাবাকে বেশি বেশি খেদমত করতে পারি। আল্লাহ আমি নিয়ত করেছি আমার মা বাবাকে হজ করাবো সে তৌফিক দিও আল্লাহ। আল্লাহ সবাই যেন আমাদের সবার মা বাবাকে হজ করাতে পারি আল্লাহ। এই উপহারটুকু যেন তাদের দিতে পারি আল্লাহ। সবাই নিয়ত করেন আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ যেন হজ করতে পারি, যেন বলুন আমিন।
আল্লাহ মা বাবা অনেক কিছু দিয়েছে, আল্লাহ তার ঋণ শোধ করা যাবে না। আল্লাহ মা বাবাকে আমরা যেন একটু হজ করিয়ে সেই ঋণের ভারটা কিছুটা হলেও যেন কমাতে পারি আল্লাহ। আল্লাহ যারা মা বাবা কবরে গেছে তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ স্টেজে বসা রয়েছেন আমার বন্ধুপতি আল্লাহ আমাদের কৈলা লানামিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত শিক্ষক হাজী মোহাম্মদ দেলাওয়ার সাহেব, আল্লাহ তুমি হাজী সাহেবকে কবুল করো। আল্লাহ জানা অজানা যত নামের এখানে গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছে, যুবক তরুণ বৃদ্ধ সকলকে আল্লাহ কবুল করো। আল্লাহ মাহফিল কবুল করো। আল্লাহ আল্লাহ কারো হাত ফিরাইয়া দিও না। আল্লাহ যারা পরীক্ষা দেবে ছাত্র ভাইরা, আল্লাহ তাদেরকে লেখাপড়ায় কামিয়াবি দান করো। আল্লাহ ভালো রেজাল্ট করার অধিকারী করো। আল্লাহ আল্লাহ যারা বিদেশে লাইন দিয়েছে বিদেশ হচ্ছে না, আল্লাহ অচিরেই তাদের বিদেশের বন্দোবস্ত করে দাও। আল্লাহ আল্লাহ এই গ্রাম থেকে এই মহল্লা থেকে যারা বিদেশে রয়েছে আল্লাহ প্রবাসে, আল্লাহ মাথার ঘাম পায়ে ফেলে তারা কষ্ট করে। আল্লাহ প্রবাসী ভাইদেরকে আল্লাহ শান্তি দাও, প্রবাসী ভাইদেরকে আল্লাহ সুখী শান্তিতে রাখো। আল্লাহ আল্লাহ তাদের কামাই রোজগারে বরকত দিও, বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করি। আল্লাহ আমাদের সাথে যে মা বোনরা হাত তুলে তাদের কবুল করো। কিয়ামতের ময়দানে মা বোনদেরকে খাদিজার সঙ্গে বান্ধবী বানাইয়ে দিও আল্লাহ। আল্লাহ আমাদের আয়েশার সঙ্গে বান্ধবী বানাইয়ে দিও আল্লাহ। আল্লাহ মা বোনদেরকে স্বামীর খেদমত করার তৌফিক দিও, আর স্বামী যারা রয়েছে স্ত্রীদেরকে ভালোবাসা দেওয়ার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে খাস রহমত নাযিল করো, আসমানি দুসমানি বালা মুসিবত দূর করে দাও আল্লাহ। আল্লাহ মাহফিল যারা আয়োজন করলো, খরচাপাতি করলো, সব কিছু কবুল করে নাও আল্লাহ। সুবহানাক রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।